আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে চালতার আচার বানাবো। তো এই যে চালতাগুলো নিয়ে আনলাম, এটা দেশি চালতা বরিশালের। তো চলেন এখন কাইটটা নিতেছি চালতাটা। এরকম একটা আস্তা চালতা নিয়ে নিব। তো কাটার পরে ওই যে আমার একটা চালতা কিন্তু কাটার পরে এতটুকু হয়েছে। তো আমার চালতাটা একটু মোটা মোটা হয়ে গেছে, কারণ চালতা করতে অনেক কষ্ট হয়। চালতা কাটতে কাটতে হাত মাত একদম কালো হয়ে গেছে। এই যে চালতার খোসাগুলো ফালাই নিছি, ভিতরেরটি বাইরেরটি দোনোটাই ভালো করে ফালাই নিছি। তো এই যে এখন আজকে চালতার আস্তে মানে খাইতে মন চাইছে অনেক দিন ধরে, ঘরে অনেক দিন ধরে চালতাটা পড়ে রয়েছে। তো চালতাটা মনে করেন ইয়া করি নাই, এই যে বানাই বানাই করে বানানো হয়নি কেন। তো আমি এটা এখন সিদ্ধ দিয়ে দিব। এক আধা চামচ হলুদ আর এক চামচ লবণ, এক চামচ হলুদ, আধা চামচ হলুদ আর আধা চামচ লবণের মতো দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে এখন সিদ্ধ দিব, প্রায় দশ পনেরো মিনিটের মতো সিদ্ধ করাবো। সিদ্ধ দেওয়ার পরে ফিরছি। এই যে আমার চালতাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটা এখন একটু ছেঁচা দিয়ে নিব। বুঝছেন, চালতা সিদ্ধটা হওয়ার পরে কীরকম কালার হয়েছে। তো আমার হাতটি দেখেন কেমন কালার হয়ে গেছে। চালতা কাটতে গেলে একটু সাবধানে কাটবেন, কারণ এটা যেহেতু শক্ত জিনিস, হাত কাটার চান্স আছে। আমার কয়েকবার হাত কাটার মতো পরিস্থিতি হয়ে গেছে। তো যাই হোক, এখন সিদ্ধ হয়েছে, আমি সেচে নিব। তো আমি এই যে সেচে নিয়েছিলাম, তো এরকম করে সেচে নিয়ে আপনারা চাইলে আরও চেঁচা দিয়ে নিতে পারবেন। তো যারা নব্বই দশকের মানুষ তারা চালতার একটা আচার আছে, তারা তো ভালো করেই জানে কীরকম খাইতে এটা। তো আমি এখন হচ্ছে এটা তেল দিয়া, এই যে সরষের তেল নিয়ে নিচ্ছি। এই যে সরষের তেলের ভিতরে হচ্ছে রসুন কুচি করে নিচ্ছি, আপনারা চাইলে বাটাটাও নিতে পারেন। আর এখানে তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তো আমি এখন হচ্ছে এখানে একটু সরিষা বাটা দিতে হবে। তো আপনারা চাইলে এখানে সরিষার সরিষা বাটার বদলি কাসুন্দিও দিতে পারেন। তো এই যে আমি পেঁয়াজ ইয়া রসুনটা আর মরিচটা একটু ভাইজা নিচ্ছি ভালো করে। তো এই যে আমি এখানে সে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এখন সর্ষে বাটাটা দেওয়ার পরে একটু নিয়ে ইয়ে করে নিই, চারিদিকে ছিটতেছে। তো এই যে এখন আমি সব মশলাটা দিয়ে নিব ভালো করে। এখানে হচ্ছে চিনি দিয়ে দিব দু চামচ, এই অনেকগুলো দিয়ে আমাকে যেহেতু টক জিনিস আমি মাইপা দিই নেই। এখানে মরিচ, লবণ, চিনি, মশলা, এখানে একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিছি। তো এগুলা দিয়ে একবারে আমি একটু কষায় নিব। এখানে আস্তে করে কষাইতে দিব, যেহেতু মশলাটা এর ভিতরে ভাল লাগবো না জিনিসটা খাইতে। তো যাই বলতেছিলাম, নব্বই দশকের লোকেরা কিন্তু ভালো করে জানে যে চালতা স্কুলে যায়, স্কুলে গেলে যে চালতার আচারটা কত ফেভারিট একটা আচার ছিল। তো আমরা সেই আচারটা খুব মিস করি। চেষ্টা করছি এরকম মামাদের মতো চাচা আচার করার জন্য, কিন্তু কতটুকু হয়েছে জানি না। তো মনে করেন ওই আচারটা খাওয়ার খুব ইচ্ছা। ওই দিনগুলো তো আর ফিরে আসবে না, চাইলেও ওই দিনটা ফিরে আসতে পারবো না, কারণ ওই আচার ওই সব স্মৃতি একটা অন্যরকম। তো আমি এটা এখন মিক্স করে দিচ্ছি। এখন হচ্ছে এগুলো একটু ইয়ে করে দেবো। আর এই যে ভিনেগার দিয়ে দিলাম। অনেকক্ষণ করে কিন্তু মশলাটা মাখায় নিতে হবে, মাখায় জাল দিয়ে নিতে হবে। তো আমি ভিনেগার দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো। তো এখন হচ্ছে আমি এটা একটু জাস্ট পাঁচ মিনিটের মতো ইয়ে করে দেবো, কারণ ভিনেগার দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখলে এটার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু কমেন্টটা লাইক করে দিয়েন। তো ছোটো চ্যানেল চ্যানেল যেহেতু চালতার আচারটা অনেকেরই ফেভারিট একটা আচার, এই যে নিয়ে নিলাম। এখন আমরা ঘরে সবাই একটু টেস্ট করে দেখবো কীরকম হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, সবাইকে ধন্যবাদ।